বাংলাদেশে কুড়ি বছরে হাসিনা জমানার পতন, দেশ জুড়ে হিংসাত্মক কার্যকলাপ কিন্তু এখনো জারি রয়েছে। যদিও সেনা প্রধানের পক্ষ থেকে বলা হয়েছিল যে যাতে এই ভাঙচুর, আগুন লাগানো থেকে বিরত থাকেন সেখানকার আন্দোলনকারীরা, কিন্তু সেটা থেকে কোনোভাবেই বিরত থাকার যে নাম নেই সেটা তাদের কার্যকলাপেই প্রমাণ পাওয়া যাচ্ছে। আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের উপরে হামলা চালানো হয়েছে, চট্টগ্রামে একাধিক থানায় হামলা চালানো হয়েছে। আর ইতিমধ্যেই পলিটিক্যাল ডেভেলপমেন্ট যেটা হয়েছে যে রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করেছেন বিএনপি প্রধান, পাশাপাশি খালেদা জিয়ার মুক্তির নির্দেশও দেওয়া হয়েছে। বঙ্গভবনে বঙ্গভঙ্গ থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে খালেদা জিয়াকে যাতে মুক্তি দেওয়া হয়। এই সমস্ত বিষয়গুলো নিয়েই আমরা কথা বলবো। নিউজরুমে রয়েছেন অ্যাসাইনমেন্টের দিব্যেন্দু ঘোষ। দিব্যেন্দু, যেটা জানতে চাইবো, এই যে যে অন্তর্বর্তী সরকার গঠন হবে, এই সরকারে কি বিএনপিরও একটা ভূমিকা থাকবে? যে কারণেই বিএনপি তারা তাদের যে সমস্ত দাবিগুলো ছিল সেই দাবিগুলো নিয়ে তারা রাষ্ট্রপতির কাছে গিয়েছেন এবং সেই দাবি মেনেও নেওয়া হচ্ছে ধীরে ধীরে।
না দেখো, বিএনপির যে ভূমিকা সেটা কিন্তু অনেকটা স্পষ্ট হয়ে যায় যখন এই ছাত্র আন্দোলনের নামে, যেটা আওয়ামী লীগ বারবার করে অভিযোগ করেছে যে এই ছাত্র আন্দোলনকে সামনে রেখে বিএনপি জামাতের মতো বিরোধী দলগুলি তারা কিন্তু এই আন্দোলনকে অনেক বাড়িয়ে দিয়েছে। অর্থাৎ এই যে আন্দোলনের যে অভিঘাত এবং আন্দোলনের যে বিস্তৃতি সেটা কিন্তু অনেকটাই পরিষ্কার এবং তার পেছনে যদি রাজনৈতিক কোনো মদত না থাকে তাহলে কিন্তু এত বড় আন্দোলন সংগঠিত করা যায় না। এবং এই অভিযোগটা কিন্তু বারবার আওয়ামী লীগ করেছে এবং সেখানে যে বিএনপির অন্যতম ভূমিকা ছিল সেটা কিন্তু অনেকটাই পরিষ্কার। কারণ এই মুহূর্তে যে একদম রিসেন্ট যে ডেভেলপমেন্ট, রাজনৈতিক যে পট পরিবর্তন আমরা আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ জুড়ে, সেখানে বঙ্গভবন থেকে বিজ্ঞপ্তি জারি করা হয় এবং রাষ্ট্রপতি তিনিও কিন্তু জাতির উদ্দেশ্যে একটি ভাষণ দেন এবং তিনি বলে দেন যে বিএনপির যিনি কার্যনির্বাহী প্রধান অর্থাৎ খালেদা জিয়ার জেল মুক্তি, যে তার জেলে যাওয়ার পর যে দায়িত্ব বিএনপির এখন সামলাচ্ছেন তার সঙ্গে রাষ্ট্রপতির কথা হয়, তার সঙ্গে রাষ্ট্রপতির দীর্ঘ আলোচনা হয় এবং তাদের যে দাবি যে এই মুহূর্তে তাদের যে চেয়ারপারসন অর্থাৎ বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে মুক্তি দিতে হবে, সেই সিদ্ধান্ত অর্থাৎ এই এই যে দাবি দেওয়া বিএনপির, সেই দাবিটা কিন্তু কার্যত রাষ্ট্রপতি মেনে নিয়েছেন এবং সেই রাষ্ট্রপতি তিনি নিজে বলেছেন, জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন সেখানে আন্দোলনকারীদের সংযত থাকতে বলেছেন, সমস্ত মানুষকে সংযত থাকতে বলেছেন, হিংসার পথ ছাড়তে বলেছেন এবং অশান্তির পরিবেশ থেকে যাতে তারা সরে আসে এবং বাংলাদেশের এই মুহূর্তে যে নৈরাজ্য চলছে সেইটাকে থামাতে হবে। সুতরাং এই বিএনপির দাবি, অন্যতম দাবি রাষ্ট্রপতি মেনে নিয়েছেন। বঙ্গভবন থেকে সেই বিজ্ঞপ্তি পর্যন্ত জারি করা হয়েছে যে বেগম খালেদা জিয়া প্রাক্তন প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন, তাকে জেল মুক্তির সিদ্ধান্ত নেওয়া হয়েছে, অর্থাৎ মুক্তি পাবেন বেগম খালেদা জিয়া। অর্থাৎ এই যে অন্তর্বর্তী সরকার গঠন হতে চলেছে সেই অন্তর্বর্তী সরকার গঠনের ক্ষেত্রে যে বিএনপির অন্যতম একটি ভূমিকা থাকবে সেটা বলাই বাহুল্য। তার সঙ্গে সুশীল সমাজের একটা অন্যতম বড় ভূমিকা থাকতে পারে, যে কারণে কিন্তু এই মোহাম্মদ ইউনূস যে বাংলাদেশের যিনি শান্তিতে নোবেল পুরস্কার পান দু হাজার ছয় সালে, অন্যতম অর্থনীতিবিদ এবং বাংলাদেশের যে গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা, সেই মোহাম্মদ ইউনূসের নামও কিন্তু সামনে আসছে পরবর্তী প্রধানমন্ত্রী হিসাবে। এই মুহূর্তে যা পরিস্থিতি গোটা বাংলাদেশ জুড়ে, অশান্তি কিন্তু এখনো পর্যন্ত থামেনি, এটা বলা যায়। রাষ্ট্রপতি যখন যখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তো তিনি যখন যখন জাতির উদ্দেশ্যে ভাষণ দেন এবং তারপরে আমরা দেখলাম খানিকক্ষণ আগে রাষ্ট্রপতি, বাংলাদেশের রাষ্ট্রপতি তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। প্রত্যেকের দাবি একটাই যে এই হিংসার পথ থেকে সরে আসুক, তাদের সমস্ত তাদের।
একদমই দিব্যেন্দু।